Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। Welcome to my new blog. সকালে অফিস আসার আগে হাত মুখ ধুয়ে স্নান করে ঠাকুর জাগানোটা আমার রোজকার অভ্যেস, আজও তার ব্যতিক্রম হয়নি। সকালে ঠাকুর দর্শন করে দিন শুরু করলে মন যেমন পবিত্র থাকে, তেমন দিনটাও কাটে ভীষণ সুন্দরভাবে।
बात तो सही है। <laughs>
ঠাকুর দর্শন করে এবার অফিসের জন্য রেডি হওয়ার পালা। তাই আর বেশি দেরি না করে অফিসের জন্য ঝটপট রেডি হয়ে নিলাম। রেডি হয়ে চললাম ব্রেকফাস্ট টেবিলের দিকে। ব্রেকফাস্ট করে অফিসের জন্য বেরোতে হবে তো। এই সকালের ব্রেকফাস্ট কি দিয়ে পাচ্ছ এটা?
এটা আলু ভাজা, তরকারি, কালকে যে মিক্স সবজি বানিয়েছিলাম সেটা দিয়ে মেখে দিলাম।
হুম, ভালো লাগছে খেতে।
আজকে আর সকালে রুটি কিছু করলাম না।
আজকে আমার কপালটা খুব খারাপ।
মাছটা আলু ফুলকপি দিয়ে করব না শুধু আলু দিয়ে?
না না, এমনি ফুল এমনি ফুলকপি দিয়ে করো, ফুলকপি আলু দিয়ে ভালো লাগে মাছটা।
ফুলকপি দিয়ে, ঠিক আছে।
হুম। এবার ব্যাগপত্র নিয়ে ম্যাডামকে বাই করে বেরোনোর পালা।
বেরোলাম।
আমাদের অফিসটা বেশি দূরে না হওয়ায় আমি সাইকেল নিয়ে অফিস যাই, আর কোনো কোনো দিন ইচ্ছে হলে সাইকেল রেখে পায়ে হেঁটেও যাই। এই যে চাপা গলিটা দেখতে পাচ্ছ, এই চাপা গলি দিয়ে গেলেই পেছনেই রাখা থাকে আমার সাইকেল। এবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। আজ অনেকটা বেলা হয়ে গেছে, অন্য সব দিন অনেকটা আগেই অফিস যাই। আজ আসলে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল, তাই বেরোতে অনেকটাই দেরি। আমাদের অফিসে দুটো দিক দিয়ে যাওয়া যায়, একটা মেন রোড আরেকটা হাটের কাঁচা পথ। এখন যাচ্ছি অফিস। আমার বাড়ি থেকে দশ পনেরো মিনিট লাগে অফিস যেতে। এই রাস্তা দিয়ে বাজার ক্রস করলেই আমাদের অফিস। বাজার থেকে দু তিন চার মিনিট লাগে। আমি সাইকেল নিয়ে গেলে এদিকটাই শর্টকাট হয়, তাই এই দিক দিয়েই যাই। দাঁড়াও, তোমাদের আমি রাস্তাটা দেখাচ্ছি। এই যে রাস্তাটা এখনো পাকা হয়নি। এখানে শুক্রবার আর সোমবার হাট বসে। একটু পর থেকে তো হাটের প্রস্তুতি শুরু হয়ে যাবে। বাজার এখনও তেমন জমজমাট হয়নি, লোক সমাগম শুরু হয়নি, আর একটু বেলা বাড়লে হয়তো লোক সমাগম শুরু হবে। বাজার ক্রস করলেই main road, Phulbari bus stand, আর তার থেকে একটু এগিয়ে গেলেই হাতের ডান পাশে আমাদের অফিস। এটা আমাদের অফিস, এটা আমার সিংহাসন যেখানে বসে আমি কাজ করি। আমি আমার ল্যাপটপ, চার্জার সব কিছু বের করে নিজের কাজ শুরু করতে প্রস্তুত হচ্ছিলাম। কাল সানডে ছিল, তাই কাজের চাপটা অনেকটা বেশি ছিল। ছুটির পরের দিন কাজ অনেকটাই জমে যায়, তার ফলে সোমবার এসে এক্সট্রা এফোর্ট দিতে হয়। তার ফলে সোমবার অন্য সব দিনের তুলনায় কর্মব্যস্ততা থাকে অনেকটাই বেশি। এরপর ধীরে ধীরে ল্যাপটপটা অন করে কাজ নিয়ে পড়লাম। একে একে নিজের কাজগুলো সাজিয়ে ধীরে ধীরে সেগুলো করতে থাকলাম। কাজ করতে করতে কখন যে লাঞ্চের টাইম হয়ে গেছে বুঝতেই পারিনি। দাদাকে বলে তাই বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে। আমাদের অফিসের লাঞ্চ টাইম এখন এক ঘন্টা থাকে আমাদের lunch time।
A few moments later.
খাইতে দেওয়ার ইচ্ছা আছে?
না,
गजब बेइज्जती है।
আজকে বিনা খাওয়াতেই চলে যাবো বাড়ি। বাড়ি অফিস
বাড়ি বাড়িতে চলে যাচ্ছি, আবার বাড়ি যাবো আমি।
बात तो सही है। <laughs>
রায়গঞ্জ যাও, রায়গঞ্জ মায়ের হাতে খেয়ে আসো। যাবা? হ্যাঁ,
দাঁড়া, আগে তো দুপুরে খাওয়াটা খাই, তারপর না মায়ের মায়ের ওখানে যাবো রায়গঞ্জ।
গিয়ে জল নিয়ে বসো।
খেয়ে আমি জল নিয়ে বসে। তুমি তেলটা করছো?
হ্যাঁ, তেল করেছি।
হুম, কি করছো আগে দেখি তো,
এটা মাছের ঝোল।
দেখি তো আগে। সাবাস, দেখতে তো ভালোই লাগছে।
এই যে তেল, তেল।
তেল কই? টেস্ট করছো? দিতে আছে না নাই?
আরে আমি কেন টেস্ট করবো? রান্না করতে করতে কে টেস্ট করে? তোমাকে দিব তখন তুমি দেখো।
রান্না কর, তোমরা খাবা না খালি আমাকেই দিবা?
কেন সবাই খাবো।
আমার তো মনে হচ্ছে শুধু আমাকেই দিবা।
হ্যাঁ, তোমাকে দিয়ে টেস্ট করবো, যদি তিতা হয় পরে আর আমরা খাবো।
ফালতু।
হুম, মাছের তেলটা দিলাম, ফটকা দেবো?
ওকে দাও, দাও, ও খাবে বলে।
ওকে দিয়েছি তো, তোমাকে একটা দিই।
দাও না, ও খাবে বলে।
ঠিক আছে, দুজনেই খাবো।
দেখতে কেমন কালো কালো লাগতেছে।
হ্যাঁ, একটু এগুলোকে একটু বেশি যদি না ভাজা হয় তখন তো ভাল লাগবে না, না তখন একটা কাঁচা আঁশটা গন্ধ করবে।
খাই তো দেখি কেমন লাগে। দেখো আর দেখো উঠাই নিয়ে নিচ্ছে, দেখো ওকে কি দাও নাই নাকি? ফালতু ছেলেটাকে চুরি করে নিচ্ছে।
ঠিক আছে,
হুম, অত দিতে নেই,
আমি ভালো করে বেছেছি অবশ্য।
ঠিকই আছে গো, তুমি বসে যাও।
তোমাদের মাছের ঝোলটা দিব, তারপরে বসবো।
হুম, খেতে খারাপ না, ভালোই আছে।
দেবো আর একটু দেবো, আর শুটকি মাছও আছে কিন্তু।
দাও আমাকে দাও। শুটকি মাছটা আগে দিতে হতো না।
না, আমি মাছটা তুলে রেখেছি, তারা ভেঙে যাবে বলে।
মাছ কি পেরিয়ে করে দিবা পরে?
আরে গামলায় তুলে রেখেছি, ভেঙে যাবে না। দেখো তো আর ঝোল দেবো?
হয়ে যাবে আমার ঝোল। মাছটা দাও তাহলে।
দেখো মাছ নিয়ে এসো।
এটা মনে হয় লোকাল।
কোনটা মাছটা?
এই যে মাছ,
কি জানি,
এটা দিই,
দাও না আমাকে যেটা ইচ্ছে, কোনো অসুবিধা নেই, মাছের কোনো চাপ নেই, যেটা মর্জি দাও।
আমি খেয়ে নিই, পরে নেবো মাছ।
A few moments later.
তোমাদের সকালবেলায় বলেছিলাম রবি আর সোমবার এখানে হাট বসে, দেখতেই পাচ্ছ হাট বসে গেছে, কিন্তু হাটটা এখনও জমজমাট নয়। বেলা যত বাড়বে লোক সমাগম ততই বাড়তে থাকবে। সন্ধ্যের পর এখানে পা ফেলা দুষ্কর হয়ে যায়। ভিড় এতটাই বেশি থাকে যে সাইকেল নিয়ে ঢোকাও মুশকিল হয়ে যায়।
A few moments later.
চলো এবার তোমাদের দেখাই আমাদের অফিসের বেলকনিটা। আমাদের কর্মব্যস্ততার মাঝে আমাদের যেটুক সময় পাই সেইটুক আমরা এই বেলকনিতে দাঁড়িয়ে কাটিয়ে দিই। ফাঁকা সময়ে বাইরের প্রকৃতি, ওই রাস্তাটাকে দেখতে বেশ ভালো লাগে। এখন যাচ্ছি ম্যাডামের জিমের কাছে। আমাদের অফিস আর ম্যাডামের জিম পাঁচ মিনিটের রাস্তা। ও বললো ওরও হয়ে গেছে আর আমারও ছুটি হয়ে গেল, তাই ভাবলাম দুজন মিলে একসাথেই যাই। তাই যাচ্ছি ম্যাডামের জিমের দিকে।
কে
কি কি করলা আজকে জিমে?
আজকে প্রচুর ওয়ার্কআউট হয়ে গেছে।
কি করলে?
লাস্টে তুমি আসার আগে সেট আপ মেরে উঠলাম। আজকে সত্তরটা সেট আপ মেরেছি।
বাহ, পাতলা কবে পাতলা?
আরে সবর কা ফল মিঠা হতা হ্যায়, আস্তে আস্তে, অত ঝট করে হলে হবে?
बात तो सही है। <laughs>
এভাবেই আমরা একে অপরের সাথে গল্প করতে করতে বাড়ির পথে রওনা দিলাম। অফিস থেকে আমরা বাড়ি চলে আসলাম। কি করছো তুমি?
একটু কফি বানাচ্ছি, পুরো গলাটা ধরেছে, গলাটা খুসখুস করে যাচ্ছে।
রনির জন্য রনির জন্য বানাবে না?
হ্যাঁ বানাবো তো, ও তো দেখি এসে চা খাওয়া হয়ে গেছে ওর, এখন কফি শুনে আবার খাবে আমাদের সাথে।
তো বানাও, দুই কাপ বানালে তিন কাপও বানাতে পারবো, অসুবিধা কি আছে, বানাও না।
সে তো বানাচ্ছি, এই যে দুধটা গরম হচ্ছে। তুমি ড্রেস ট্রেস ছেড়ে ফ্রেশ হয়ে নাও।
Five minutes later.
এরপর আমরা কফি কাপে চুমুক দিতে দিতে সারাদিনে কে কী করলাম সেই গল্পগুলো করতে থাকলাম। আমাদের রাতের ডিনার কমপ্লিট, আর ম্যাডাম এখন ব্যস্ত, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ম্যাডাম কিসে ব্যস্ত, ম্যাডাম ড্রেস দেখতে ব্যস্ত।
Good night.
Good night everyone, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ব্লগটা কেমন লাগলো সবাই একটু জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।